দোস্ত, আমার তো একটা সমস্যা হয়েছে, আমার গার্লফ্রেন্ড তোমার চেক দিয়ে গেছে।
ভাই, একটা কথা আছে।
এই, কি কথা, জলদি ক।
আমি দান্দাবাজ টেলিভিশনের লোক, আপনাদের ইন্টারভিউ নিতে আসছি।
ভাই, এর লগে কথা কই।
তাহলে ভাই, আমি আপনাকে এই প্রশ্নটা করি, আপনি কোন জেলায় থাকেন?
আরে মেয়ে, আমি জেলা থাকতাম রে মেয়ে।
না, জেলো না, জেলো না, কোন সদরও থাকেন এটা জিজ্ঞেস করছিলাম।
এই মেয়ে, আমি সদা তাই না, আমি মেডিকেল তাই মেয়ে, মেডিকেল হাসপাতাল তাই।
ইন্টারভিউ নিতে আইছে, দুন্দতে ইন্টারভিউ নিতে আর কা কাম না।
আমি আপনি জিজ্ঞাসা, আপনি কোন গ্রাম তাহন এটা কই?
হেই মেয়ে, আমি ওনা আমি আম খাওয়াইতাম করতে মিজাজটা গরম বানাচ্ছে, তোমার কাই পাইছি সুন্দর মিজাজটা গরম বানাইছে, হেরা কবিলা আমি আম খাওয়াইতাম।
আচ্ছা বন্ধু, বাদ দে, চল আমরা যাই।
এই, আপনারা কই যাইবা?
আমি আর কত বড় সাহস, আমার বন্ধুগণ বিড়ি খাইতো, আমার বন্ধুগণ সব বিড়ি খাইতেন, আপনার কত বড় সাহস, আপনার কোন বিড়ি খাইতো?
আরে আপনি এইটা কি তা কইন, আমি বীরের কথা কইছি না তো, আমি কইছি আপনারা কই যাইবা।
কত বড় সাহস আমার কাছে। এই না, তুই আপনার কত বড় সাহস, আপনি কইছেন আমার বন্ধু আমার বিড়ি খাইতো।
আজ আমি কেরবাল্লাত পড়লাম রে, আলার কই একটা, আলার বোঝার একটা। আরে ভাই, আপনারা বুঝাইতাছি বুঝাইতাছি ভাই, একটু এমনি আয়। ভাই, এলা কি দুন্দা সুন্দা নাকি?
এই মেয়ে, আপনি আমার কইছেন আমার বউ দেলতাম।
আরে ভাই, বড়টা কইছি না তো।
এ বন্ধু, বাদ দে, বাদ দে, বাদ দে, আচ্ছা, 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 আচ্ছা। ভাই, এ কিন্তু আসলেই দুন্দা।
আমার জীবনটা গেছে ভুলে ভুলে।
চারিদিকে গন্ধ, ব্যবসাটা আজকে আমার বন্ধ। ভাই, আপনি কিছু ইন্টারভিউ নিতাম।
সর, তোর ইন্টারভিউ আর গোষ্ঠী গেলাই তো, এমনি আমার কপালটা বন্ধ।